হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা, আমাদের ওয়াইটির স্বনামধন্য লাতখোর চটিচাটা তেষট্টি। তেষট্টিকে নিয়ে কথা বলতে এসেছি। তেষট্টির একটা ভিডিও দেখলাম যেখানে তেষট্টির বক্তব্য হচ্ছে পুরনো মালকে নতুন মোড়কে পরিবেশন করার চেষ্টা করা হচ্ছে ওয়াইটিতে। সেটা কে? না, সেটা হচ্ছে আমাদের মনু সোনা। মনু সোনাকে কেউ বা কারা উদ্দেশ্য প্রণোদিতভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে ওয়াইটির মার্কেটে লঞ্চ করেছে যে বেচুর বিরুদ্ধে খেলানোর জন্য। যেই যেই কথাগুলো একটা সময় বেচুকে বলা হয়েছিল, আজকের ডেটে যেই যেই কথাগুলো ল্যাটাকে বলা হয়েছিল সেই সেই সেম কথাগুলো যেন বেচুর প্রতিও ফলানো যায় বা বেচুকে বলা যায়, সেই চেষ্টা করেই আজকের ডেটে বেচুকে সেই সেম জায়গায় দাঁড় করানো হচ্ছে। কিভাবে? না, এতদিন বলা হয়েছে বেচু হচ্ছে, ল্যাটা হচ্ছে বউ চোর, ল্যাটা বউ চোর, ল্যাটা কবিতা চোর। তাহলে এতদিন ল্যাটাকে বলা হয়েছিল বউ চোর, বউ চোর, বউ চোর। আজকের ডেটে বলা হচ্ছে বেচু হচ্ছে বউ চোর। তাও আবার কেমন বউ চোর? যে পুরুষ বলছিল আমি ফেলা থুতু চাটি না, আমি ফেলা থুতু চাটি না, আজকের ডেটে সেই পুরুষই ফেলা থুতু একজনের ফেলা থুতু নয়, একাধিক মানুষের ফেলে দেওয়া থুতুকে চেটে সাফ করে দিচ্ছে। সেটা আমাদের তেষট্টি মানতে পারছে না, নিতে পারছে না। সেই কারণের জন্য এখনো পাগলের পোলা বকেই চলেছে, বকেই চলেছে, বকেই চলেছে। কি পাগলের পোলা? না, এই যে বেচুকে ষড়যন্ত্র করে ফাঁসানোর একটা চেষ্টা চলছে, বেচুর পেছনে অনেক বড় চক্রান্ত চলছে। এই চক্রান্ত করে আমাদের মনু সোনাকে ওয়াইটির মার্কেটে কিছু মানুষ লঞ্চ করেছে বেচুর বিরুদ্ধে, বেচুকে কলুষিত করার জন্য। যেখানে বেচু নিজে বেচু নিজে ঝিঙ্কু মামুনিকে নিয়ে একাধিকবার ঝিঙ্কু মামুনির হয়ে ভিডিও করেছে। আজকে যদি এই মনু সোনা মনু সোনাকে কেউ মানে কি বলবো ষড়যন্ত্র করে পাঠিয়েছে। তাহলে সেই ঝিঙ্কু মামুনি, যেই ঝিঙ্কু মামুনি অন ক্যামেরায় বেচুর সম্বন্ধে একটার পর একটা ভিডিওতে, হ্যাঁ একটার পর একটা ভিডিওতে এসে বলে যাচ্ছে, আমি না ওর কাছে, তোমরা জানতে চেয়েছো না আমি কার কাছে আমি এডিটিং শিখেছি, আমি কিন্তু বেচুর কাছে এডিটিং শিখেছি, দেখে দেখে বেচুর বেচুর কাছ থেকে দেখে দেখে এডিটিং শিখেছি, বেচুর কাছে শিখেছি, এখনো শিখছি আর ভবিষ্যতে আরো ভালোভাবে পারবো আশা করি, কেন ও তো ভীষণ ভালো এডিটিং করে, তাই জন্য ওর কাছে আমি এডিটিং শিখছি। সেখানে দাঁড়িয়ে দিদিদের একবারও মাথায় আসে না যে এডিটিং কখনো দেখে দেখে দূর থেকে কারো ভিডিও দেখে এডিটিং শেখা যায় না। এডিটিং কারো দূর থেকে ভিডিও দেখে এডিটিং শেখা যায় না। এডিটিং শিখতে গেলে কোনো মানুষের কাছ থেকে এডিটিং শিখতে গেলে, কোনো ব্লগারের কাছ থেকে এডিটিং শিখতে গেলে তার সান্নিধ্যে থাকতে হয়। এবং সেখানে বেচু বলছে, এ মানে ঝিঙ্কু মামুনি বলছে আমি এডিটিং শিখছি, আস্তে আস্তে শিখছি, শিখবো, আর আশা করি এর পরবর্তীকালে আমার এডিটিং আরও ভালো হবে। দেখেছেন ঝিঙ্কুর চ্যানেলের প্রথমে ছবি দিয়ে যে প্রথম শুরুয়াতটা যেরমভাবে হয়, সেটা একটা প্রফেশনাল প্রফেশনাল কোনো youtuber ছাড়া জানা সম্ভব না বা করা সম্ভব না। হ্যাঁ, সেটা মানে কিভাবে হচ্ছে আমরা সবাই বুঝতে পারছি, কিন্তু এই নন তেষট্টি নন সেজে যে ঘুরে বেড়াচ্ছে আতবুড়ি নচ্ছার, সে বুঝতে পারছে না। সে এখনো ভিউয়ার্সদেরকে খাওয়ানোর চেষ্টা করে যাচ্ছে। যদি যদি বেচুকে কোনো কিছু বলা হয় বা বেচুর বেচুর দিকে আঙুল তোলা হয়, তাহলে জ্যান্ত কফন কফনে দেবো জ্যান্ত, চিন্তা করতে পারেন? হ্যাঁ, জ্যান্ত কফনে দেবে ও। যদি বেচুকে নিয়ে কথা বলা হয় বা বেচুকে জ্ঞান জ্ঞান দিলে, বেচুকে কেউ জ্ঞান দেবে না, বেচুকে কেউ জ্ঞান দেবে না। কেন ভাই? কেন রে? তোর পাবলিক সম্পত্তি? হ্যাঁ, বেচু তোর পার্সোনাল সম্পত্তি? হ্যাঁ, সে একজন ব্লগার, সে যদি ভুল করে, কোনো সমালোচক যদি মনে করে সেই সাবজেক্টের ওপরে কথা বলবে, আলবাত বলবে, আলবাত বলবে। তুই বলিস কেন চীনাকে নিয়ে কথা? তোকে কে এখতিয়ার দিয়েছে? চীনার মা আছে, চীনার বাবাও আছে, তুই বলছিস ওরকম ব্লগারকে কেউ দেখে না? ওইরকম স্লো ব্লগার, এই বাঁধাকপি নিচ্ছি, কাটছি, কাটবো করছে, ওই রকম স্লো ব্লগারকে কেউ দেখে না, কিন্তু দেখছে তো ভাই, তুই আউড়ে যাচ্ছিস বলদের মতন, বলদামি করছিস, তুই খ্যাপামি করছিস, হ্যাঁ, যে চীনাকে কেউ দেখছে না। অথচ দেখ তোর ভাইয়ের থেকে চীনার ভিউজ বেশি। তোর ভাই এত করে যাচ্ছে, রিলস বানাচ্ছে, এইরকম করে রিলস বানাচ্ছে, আম গাছে হেলা দিয়ে রিলস বানাচ্ছে, ভাই ভিউজ নাই, ভিউজ নাই, এক্সপ্রেশন লেস, মানে রিলস এক্সপ্রেশন নাই, কোনো এক্সপ্রেশন নাই। ও আম গাছে তাকায়, মানে হেলান দিয়া কোন দিকে তাকায় আছে ভগবান জানে। লিপসিং এর তো বাবা মা পুরো একেবারে তলায় ঢুকে গেছে। তারপরে রোমান্টিকতা, ওরে বাপ রে বাপ। আর তোকে মতন আতবুড়ি নচ্ছারগুলো চক্ষু সার্থক করছিস। কিছু মা বাবা আছে জানিস, হ্যাঁ, ছেলে মেয়ে যা করে, হ্যাঁ যা করে পরীক্ষায় মানে টাইনা টাইনা পাঁচ নাম্বারও তুলতে পারিনি, ও ঠিক আছে যা পেয়েছে আমার বাচ্চা অনেক ভালো নাম্বার পেয়েছে। তুই হচ্ছিস সেরকম, তুই হচ্ছে সেরকম। বাংলাদেশের একটা বই দেখছিলাম, ছেলে ফেল করছে, পুরা গ্রাম শুদ্ধ লোকরে মিষ্টি খাওয়াচ্ছে। কারণ কি, ছেলে ফেল করছে কিন্তু যাই হোক ওই নাম্বারটাও তো তুলেছে, ওই নাম্বারটাও তুলেছে, ওইটাই ছেলের জন্য অনেক বেশি, নে সবাই মিষ্টি খা। তা তোর পরিস্থিতি এরকম, ভাই হেগে মুতে একেবারে উলঙ্গ হয়ে ঘুরে বেড়াচ্ছে, তুই এখনো সেই ষড়যন্ত্রের তকমা লাগিয়ে ভিউয়ার্সদের গিলিয়ে গিলিয়ে ঢিপিয়ে যাচ্ছিস। আরে ষড়যন্ত্র করেছে আমার ভাইয়ের পিছনে, ষড়যন্ত্র করেছে আমার ভাইয়ের উপরে ষড়যন্ত্র হচ্ছে। এতদিন তোরাই বলছিলিস সিঁদুর নিয়ে কে ছেলে খেলা করছে, চীনা ছেলে খেলা করছে, সিঁদুর নিয়ে ছেলে খেলা করছে। কার সিঁদুর, তুই কার সিঁদুর পরিস যেখানে চীনা বিবাহিত, এখনো ডিভোর্স হয়নি, এখনো ডিভোর্স কেস চলছে, ডিভোর্স এখনো হয়নি। সেখানে প্রতিদিন প্রতিনিয়ত চীনাকে প্রশ্ন করা হয়েছে সিঁদুর তুমি কার, সিঁদুর তুমি কার। আর আজকে তোদেরই দলের, আমরা নয়, তোদেরই দলের মেম্বার টুকিটাকিকে নিশ্চয়ই ভুলিসনি, নিশ্চয়ই ভুলিসনি। সেই তারাপীঠ কাণ্ড দেখ, আজকে আবার সেই বেচুর মুখে তারাপীঠ কাণ্ড শোনা যাচ্ছে। তারাপীঠের জায়গায় আদ্যাপীঠ বলছে, স্বাভাবিক, ও আমাদের ধর্ম ধর্মস্থান সম্বন্ধে অতটা অবগত নয়, তাই তারাপীঠের জায়গায় আদ্যাপীঠ বলছে। কিন্তু কথাটা হচ্ছে আজকের ডেটে ও সেম কথা বলছে যে এই বেচুর সাথে বেচুর সাথে ঝিঙ্কুর নাকি বিয়ে হয়ে গেছে। এই কথাটা অনেক আগে অনেক আগে দায়িত্ব সহকারে টুকি বইলা গেছিল যে বেচুর সঙ্গে আমাদের ঝিঙ্কুর বিয়ে হয়ে গেছে সেই তারাপীঠের মন্দিরে, এবং সেখান থেকে সিঁদুর নিয়েও আসা হয়েছে। যদিও যদিও এই বিয়েটা ছেলে খেলা ছাড়া কিচ্ছু না, কিচ্ছু না। এই যে তোরা প্রতিদিন খাওয়ানোর চেষ্টা করেছিস, চীনা ল্যাটাকে বিয়ে করেছে, চীনা ল্যাটাকে বিয়ে করেছে। প্রথমত আইনত স্বামী থাকলে স্বামীর সাথে ডিভোর্স না হলে কখনোই লিগাল ভাবে অন্য কোনো পুরুষকে কোনো মেয়ে বা কোনো ছেলে বিয়ে করতে পারে না যতক্ষণ না ডিভোর্সের প্রসেস শেষ হয়, I mean যতক্ষণ না ডিভোর্স হয়। সেখানে সেই বিয়েটার কোনো লিগালিটি থাকে না, সেই বিয়েটা ইললিগাল হয়ে যায় যখন স্বামী ডিভোর্স না করা সত্ত্বেও কোনো মেয়ের ইচ্ছা হলো, পছন্দ হলো, আমি লিভিং রিলেশনে থাকবো, নে ভাই তোরে সিঁদুর পরিয়ে দিলাম, লোকের কাছে বলে বেড়ালাম এইটা আমার বউ, তাতে বউ প্রমাণ হয় না। তার জন্য আইনত কাগজপত্রে স্বামী স্ত্রী থাকতে হয়, বুঝতে পারছিস? তাহলে যে কেউ যে কেউ প্রেম করতো, এই করতো, ওই করতো, কাউরে পছন্দ হইতো, শীতে শীতে সিঁদুর তুলে দিয়ে এইটা আমার বউ হয়ে গেল বিয়ে, এইটা আমার বউ করে চালায় যাইতো। অত সস্তা নয়, অত সস্তা নয়। কিন্তু দেখ সেটা খাওয়াতেই পারে, সেটা এতদিন ধরে ভিউয়ার্সদের খাইয়ে গেছিস, আমরা চিৎকারের পর চিৎকার করেছি, চিৎকারের পর চিৎকার করেছি। আজকের ডেটে মনু যখন এসে বলছে যে যে এই মেয়েটাকে সে সিঁদুর পরিয়েছে, আজকে দেখ তোদের পেছন ফাটছে, আজকে তোদের পেছন ফাটছে। কেন মনু এই কথা বলছে? কেন বলছে ঝিঙ্কুকে বিয়ে করেছে? ঝিঙ্কু কি তোর ঘরের সম্পত্তি? একটা ছেলে একটা মেয়ের সাথে লিভিং রিলেশনে আছে দীর্ঘ আট বছর, দীর্ঘ আট বছর। সে আগের দিন এসে বলেছে যে তার বিয়ে হয়ে গেছে, সে কোথাও লুকিয়ে রয়েছে, সে বেরিয়ে আসুক। কালকে এসে বলছে আমিও তোকে বিয়ে করেছি, হ্যাঁ আমাক আমিও তোকে সিঁদুর পরিয়েছি। যদিও এই সিঁদুর পরানোটা আমি বিয়ে বলে মনেই করি না, মনেই করি না, কারণ এরা দুটো আলাদা ধর্মের লোক। এইভাবে একটা বন্ধ ঘরের মধ্যে বিয়ে একটা সিঁদুর তুলে পরিয়ে দিলাম আর বিয়ে হয়ে গেল, রাত্রিবেলায় সিঁদুর পরলাম আর সকালবেলায় সিঁদুর মুছলাম আর আমি বিবাহিত স্ত্রী হয়ে গেলাম। এগুলো কারা করে জানিস? যারা যারা অন্যের সম্পত্তি হাতায়, I mean অন্যের সম্পত্তি মিন্স ধর কারো স্ত্রীকে নিয়ে কেউ, কোনো পুরুষ, বিবাহিত পুরুষ অন্যের বউ নিয়ে এসে হ্যাঁ মানে স্ত্রী স্ত্রীর খেলা খেলা খেলছে, স্বামী স্ত্রীর খেলা খেলছে, তখন তাকে মানে আশেপাশের লোকদের কাছে প্রমাণ করার জন্য এ আমার স্ত্রী, আমি সিঁদুর পরিয়ে দিয়েছি, স্ত্রী বলে পরিচয় দিলাম, কিন্তু আইনের চোখে সেটা স্বামী স্ত্রী কি? আইনের চোখে লবডঙ্কা, আইনের চোখে কোনো স্বামী স্ত্রীর তকমা তারা পায় না, কারণ বিয়েটাই লিগাল না, বিয়েটাই লিগাল না। বন্ধ ঘরের দরজায় এরকম বহু মহিলা বহু পুরুষের সঙ্গে করে, আর বহু পুরুষও বহু মহিলার সঙ্গে এই ভণ্ডামি চালায়, তোমাকে সিঁদুর পরিয়ে দিলাম, আজ থেকে তুমি আমার, আমি তোমার, দরজা খুললে তুমি আমাকে চেনো না, আমি তোমাকে চিনি না।
যেটা ম্যান্ডির মায়ের ক্ষেত্রেও দেখেছিলিস, বারো বছর একজন পুরুষের সঙ্গে লিভিং রিলেশনে ছিল, সেইখানেও তার হাতে তার স্বামী থাকা সত্ত্বেও স্বামীর সঙ্গে ডিভোর্স না হওয়ার পরেও ওই পুরুষের সব পুরুষের হাত থেকে আবার সিঁদুর পরে স্বামী স্ত্রীর তকমা লাগিয়ে বারো বছর কাটিয়ে নিল। তো এরকম সমাজে বহু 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 আছে ছেলে মেয়েরা, যারা অন্যের জিনিসকে কেড়ে নিয়ে এসে নিজের সংসার বাঁচায়, মানে বাঁধে, নিজের স্বপ্ন পূরণ করে, নিজের সাহিত্য মানে চাহিদা পূরণ করে, তারা এইভাবেই এইভাবেই তখন একটা সিঁদুরের তকমা লাগিয়ে সিঁদুর সিঁদুর খেলা খেলে, যেটা যেটা যদি বেচু করে থাকে টুকিটাকির কথা অনুযায়ী, যদি বেচু হ্যাঁ ওর নাম কি বলে তারাপীঠে গিয়ে বিয়েটা সেরে থাকে ভাদ্র মাসে, তাহলে সেটাও যেমন ছেলে খেলা, আজকে মনু সোনা যেটা বলছে সেটাও ছেলে খেলা। হ্যাঁ, আর আজকে চীনার গায়ে যেটা লাগানোর চেষ্টা করছিলিস, চীনা বিবাহিত, চীনা বিবাহিত, চীনা ল্যাটাকে বিয়ে করেছে, সেটাও ছেলে খেলা। কোনোটাই বিয়ের মধ্যে পড়ে না। যদি আজকে বেচুও এই ঝিঙ্কুকে বিয়ে করে সেটাও ইলিগাল। হ্যাঁ, আর তোরা যেটা বলতে চাইছিস চীনার সাথে ল্যাটা বিয়ে করেছে সেটাও ইলিগাল, কারণ ওদের ডিভোর্স হয়নি। এবং একটা ছেলে এবং একটা মেয়ে ডিভোর্স না করার পরে লিভিং রিলেশনেও যদি থাকে সেটাও ইলিগাল, সেটাও আইনের জায়গায় সেটারও কোনো মানে আইন স্বীকৃতি দেয় না যে একজনের বিবাহিত স্ত্রীকে নিয়ে এসে না ডিভোর্স করে হ্যাঁ আরেকজনের বিবাহিত স্বামী সংসার করো, এটা আইন স্বীকৃতি দেয় না। লিভিং রিলেশন তখনই স্বীকৃতি পায় যখন ডিভোর্স হয়ে যাবে, স্বামীর সাথে ডিভোর্স হবে এবং ছেলেটিরও তার স্ত্রীর সাথে ডিভোর্স হবে। দুটো ডিভোর্সি মানুষ বা দুটো আনম্যারিড মানুষ যদি একসঙ্গে একই ছাদের তলায় লিভিং রিলেশনে থাকে, সেইটাকে মানে আইনতভাবে স্বীকৃতি দেওয়া হয় সেই লিভিং রিলেশনটাকে। কিন্তু কারো বউকে, হ্যাঁ কারো বউকে আমি নিয়ে এসে আমার সিক্রেট রুমে ঢুকিয়ে রেখে আমি হ্যাঁ চুপি চুপি সিঁদুর পরালাম আর আমার বউ হয়ে গেল, হুম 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 হুম, এটা একদম। তাহলে ভাব সিঁদুর নিয়ে ছেলে খেলা কারা করেছে। চীনা কিন্তু বারবার বলেছে আমি আইনত যার স্ত্রী আমি তার নামেই সিঁদুর পরি। বহুবার অনেক ভিডিওতে বলেছে, যখন চীনাকে উত্তক্ত করা হয়েছে, তুই বল তুই কার নামে সিঁদুর পরিস, সিঁদুর তুমি কার, বলো তুমি কার নামে সিঁদুর পরো, সিঁদুর তুমি কার, কেন সিঁদুর পরো। সেদিনকে চীনা বলেছে যে আমার যেদিনকে আমি আইনত বিবাহিত একজনের স্ত্রী, যার স্ত্রী তার নামেই সিঁদুর পরি, এখনও সে আমার স্বামী তাই সিঁদুর পরি, যখন থাকবে না তখন পরবো না, তখন পরবো না। কিন্তু দিনের পর দিন চীনাকে চীনাকে অপমানিত করা হয়েছে এই সিঁদুর পরা নিয়ে। আজকে দেখ সেইভাবে, সেই জন্য আজকে তোদের গাত্রদাহ হচ্ছে। তোরা বলছিস প্রমাণ দে, প্রমাণ দিয়ে কথা বল। আর কি প্রমাণ দেবে ভাই, আর কি প্রমাণ দেবে? অন্ধকানার মতন যদি তুই প্রমাণ দেখার পরেও অন্ধকানার মতন প্রমাণ দে, এই প্রমাণ দে, এই প্রমাণ দে করিস, তাহলে কি মানুষ কিভাবে তোরা প্রমাণ দেবে? বেচুর বাড়িতে, বেচুর সিক্রেট রুমে শুয়ে, খাটে শুয়ে, নাইটি পরে, চিনার নাইটি পরে দিব্য রিলস বানাচ্ছে ওই ঝিঙ্কু মামুনি। তারপরেও তুই বলছিস প্রমাণ দে মনু, মনু তুই প্রমাণ দে। প্রমাণ ছাড়া যদি মুখ খুলিস তোর কফিনে, কফিনের মধ্যে তোকে পুরে দেবো। বাবা, বিশাল ক্ষমতা তোর, বিশাল ক্ষমতা, বিশাল, একেবারে বিশাল ক্ষমতা তোর বাবা। ভাবি তুই আবার ওর নাম কি সুতপারও থ্রেট দিচ্ছিস, সুতপাকেও থ্রেট দিচ্ছিস, বেচুকে জ্ঞান দিবি না, বেচুকে একদম জ্ঞান দিবি না, তাহলে জ্যান্ত কফিনে ভরে দেবো। বাবা দেখিস, দেখিস, সবাইকে কফিনে ভরতে গিয়ে ভগবান না তোর আবার কফিনের ব্যবস্থা করে দেয়, বুঝতে পারলি? নিজেকে বিশাল কিছু মনে করিস না, তুই এমন কিছু ছিঁড়া আটি পাকাস নাই সমাজের জন্য বা ওয়াইটির জগতে কোথাওতেই তুই এমন কিছু ছিঁড়া আটি পাকাস নাই যে বড় বড় হুমকি চমকি ধমকি দিবি আর সবাই গর্তের মধ্যে ঢুইকা যাবে। আজকে এই ছেলেটার মেন্টাল স্থিতি ঠিক নাই, আমরা সবাই বুঝতে পারছি, নালে ও কখনো বলে না যে আমার ওর নাম কি বলে মোবাইলে তোর বাবাকে বল আমার মোবাইলটা দিয়ে দিতে, যেটা তোর বাবার কাছে আছে সেই মোবাইলের মধ্যে আমার প্রমাণ রয়েছে, তুই সেই মোবাইলটা আমাকে দে, তারপরে তুই কোন সিক্রেট রুমে ঢুকে আছিস সেই সিক্রেট সিক্রেট রুম থেকে বের করার দায়িত্ব আমার। এটা তো একটা বোকামির মতন কথা। কোনোদিনও চোর তার প্রমাণ তার প্রমাণ পুলিশের হাতে তুলে দেয় দেয় কোনোদিনও? এই ব্যাপারটা সেরকমই হয়েছে। মানে মনুসোনা ওর মেয়েটারই ক্ষতি সাধন করবে সেই প্রমাণ মেয়েটার কাছে চাইছে, সেটা কখনো মেয়েটা দেয়? মেয়েটা দেয়? তার মানে এই ছেলেটি আট বছর থেকে সম্পর্কে থাকার পরে ছেলেটির আজকে এমন পরিস্থিতি যে ছেলেটি মেয়েটিকে ভুলতে পারছে না। একটা পরপুরুষের সাথে, একটা অন্য পুরুষের সাথে সে রীতিমতন আছে, জানতে পারছে, তারপরেও বলছে তুমি আসো আমি তোমাকে গ্রহণ করব। এটা পাগলা, মানে মানুষ যখন ভালোবাসায় পাগল হয়, অ্যাবনর্মালিটি দেখা দেয়, তখন তাদের অবস্থা এইরকমই হয়, এইরকমই হয়। আজকে ও যেই কথাগুলো বলছে, হ্যাঁ আমি বলবো না যে মিথ্যা বলছে, হতেই পারে যে এই মেয়েটার এটাই স্বভাব, জায়গায় জায়গায় একটা করে ছেলে ধরে বন্ধ দরজার ভেতরে সিঁদুর পরে, তারপরে সেই ছেলেটাকে কনভিন্স করে আমি তোমার স্ত্রী, সেই ছেলেটার থেকে খাওয়া পড়া ভরণ পোষণ থাকুন খাওয়ন ঘর ভাড়া মোবাইলের খরচা মোবাইলের কার্ড সমস্ত কিছু নিয়ে আয়েশ আরাম করে। তারপরে যখন সেই পুরুষটাকে আর তার থেকে বেটার অপশন পায়, সেই পুরুষের মুখে লাথি মেরে আবার যেখানে যায় সেইখানে গিয়েও দুই দিন থাকার পরে তিন দিনের দিন আবার সেখান থেকেও ওই সিঁদুর সিঁদুর খেলা খেলে সিঁদুর টিঁদুর পরে পড়ার পরে ওই একই গল্প দেয়। হ্যাঁ, তারপরে যখন মন ভরে যাবে তখন তখন আইনি তো আইনত কোনো প্রমাণ নেই, বিয়ে যে করছে আইনত কোনো প্রমাণ নেই। আর তুই কি বললি এই মনু সোনাকে, হ্যাঁ কতগুলো মানুষ ষড়যন্ত্র করে, কারা কারা কে কে ষড়যন্ত্র করা এই মনু সোনারে নামাইছে তুই জানিস? তুই জানিস মনু সোনারে ষড়যন্ত্র করে নামাইছে? ষড়যন্ত্রের গল্প দিয়ে বেড়াচ্ছিস। আর ওইদিকে ভাই, হ্যাঁ ভাই ঝিঙ্কুকে পুরো ডেকেই যাচ্ছে। মনু সোনা ঝিঙ্কু মামুনি যেই ঘরটায় যেই ঘরটায় যোগা সে হোগা শেখাচ্ছে, সেই ঘরে টাইলসটা, ফ্লোরটা টাইলসের। আমাদেরই এক মানে controversy ক্রিয়েটার দিদি সেই কথাটা বলেছিল যে আমার মনে হচ্ছে বেচুর বাড়িতে এই ঝিঙ্কু মামুনি নেই, কারণ বেচুর ঘরগুলো টাইলসের মানে ফ্লোরটা হচ্ছে তোর ইসে করা মার্বেলের, কিন্তু ঝিঙ্কু যেই বাড়িতে যেই ঘরটায় বসে ব্যায়াম দেখাচ্ছে সেই ঘরের ফ্লোরটা হচ্ছে টাইলসের। পরের দিনই পরের দিনই তোর ভাই এবং ঝিঙ্কু দুইজনই ক্লিয়ার করলো ভিডিওর মধ্যে যে বেচুর বাড়ির ফ্লোরটা হচ্ছে, ঘরের ফ্লোরগুলো হচ্ছে টাইলসের, মালবে মার্বেলের নয়। এবং ঝিঙ্কুও সেটা বললো যে মেঝেটা হচ্ছে টাইলসের। তারপরেও বা বুঝিস না, তারপরেও মানুষকে অন্ধকানা বোবা সাজানোর জন্য এই প্রমাণ দে, এই প্রমাণ দে, এই প্রমাণ দে। ভাই ল্যাংটা হয়ে প্রমাণ নিয়ে ঘুরে ল্যাংটা হয়ে গেল ভাই, পুরো নিজের জামা কাপড় নিজে খুললা ভাই ঘুরে বেড়াচ্ছে প্রমাণ নিয়ে, এই দেখ প্রমাণ, এই দেখ প্রমাণ। ভাই নিজে মুখে ওই মেয়েটা ভাইয়ের কথা বলছে, ভাই স্পিকটি নট, একটা কথা বলছে না। যেখানে সামান্য সমালোচকরা সমালোচনা করলে ভাই ক্লারিফিকেশন দিতে বসে পড়ে। চিনারে মারা হয়েছে, চিনারে মানে কুতকুল্লার ওখানে ফেলে পেটানো হয়েছে, সেটা নিয়ে হই হুল্লোড় হইলো। ভাই রাত্রি এগারোটার সময় এমার্জেন্সি লাইভ করে ভাই জানাতে আসলো এরকম কোনো ঘটনা ঘটেনি, আমরা ভালো আছি, আমার বাচ্চা মা বাবা আমরা সবাই ভালো আছি। সেখানে এত বড় ঘটনা, একটা মেয়ে সবে মাত্র YouTube চ্যানেল খুলেছে, সে ডেসপারেটলি বলছে আমি বেচুর কাছে বেচুর কাছ থেকে এডিটিং শিখেছি এবং শিখছি, ভবিষ্যতে আরো ভালোভাবে শিখবো। তোদের কোনো বক্তব্য নেই, বেচুর কোনো বক্তব্য নেই। আমি ওর সাথে কথা বলি, আজকেও কথা বলছি, ভবিষ্যতেও আগামীকালও বলবো, এবং ভবিষ্যতেও এখনো বলি, ভবিষ্যতেও বলবো। হ্যাঁ, আগেও বলতাম, এখনো বলি, ভবিষ্যতেও বলবো। কারণ কারণ আমার ওর সাথে কথা বলতে ভালো লাগে, ওর আমার সাথে কথা বলতে ভালো লাগে। তারপরেও তুই এসে বলছিস প্রমাণ দিয়ে কথা বল, প্রমাণটা দে। মানে মানে আমি ভাবি দোগলামির চরম পর্যায়ে। সুতপা নাকি বেচুর প্রতি ক্রাশ খাইছে। ভাই সুতপার চোখে কি পেচ্ছাপ, মানে কি বলবো, সুতপার পেছনে মুখে কি চোখে কি বিড়ালে পেচ্ছাপ করছে ভাই? হ্যাঁ, বিড়ালে পেচ্ছাপ করছে। সুতপার অত সুন্দর স্বামী, অত সুন্দর দেখতে দাদা আমাদের তুহিনদারে রাইখা ওই রকম, হ্যাঁ ওই যে মাংকির মতন, হনুমানের মতন, হনুমানের পাছার মতন মুখ করে ঘুরে বেড়াতেছে, সেইটার প্রতি ক্রাশ খাবে? হ্যাঁ তুই খা, তুই খা হারামি নচ্ছার, তুই খা।
অসভ্য জঞ্জাল কোথাকারে। সুতপারে সবার সঙ্গে, হ্যাঁ, মনু সোনাকে নিয়ে সুতপা কেন কথা, আলবাত কথা বলবে, আলবাত কথা বলবে। কন্টেন্ট কেউ দিলে অবশ্যই কথা বলবে, হ্যাঁ অবশ্যই কথা বলবে। তুই ঠিক করে দিবি? তুই ঠিক করবি সুতপা কারে নিয়ে কন্টেন্ট করবে, কারে নিয়ে কন্টেন্ট করবে না, কোন ব্যাপারে কথা বলবে, কোন ব্যাপারে কথা বলবে না? কে ভাই, কে কে তুই? হ্যাঁ, তোর কন্টেন্ট নিয়ে কাজ করছিস, তোর কাজ হচ্ছে বেচুরে চাটা, হ্যাঁ চাট চাট ধুয়ে পরিষ্কার করার অনেক চেষ্টা করছিস তো, অনেক চেষ্টা করছিস, পাচ্ছিস পাচ্ছিস? দেখ ভিউজ কোথায় এসে নামছে, তলানিতে। কারণ ভিউয়ার্সরা ওর অরিজিনাল রূপ চিনে গেছে। যে পুরুষ ভিউয়ার্সদের খাইয়েছিল কি, আমি সিঙ্গেল ফাদার থাকবো, আমার ধ্যান, আমার জ্ঞান, আমার মা, আমার বাবা, আমার বাচ্চা। আজকের ডেটে ভিউয়ার্সরা বুঝতে পারছে কত বড় অসভ্য ছেলে, যার চরিত্র বলে কোনো বস্তু নাই। একটার পর একটা জিনিস আজকে ওর সম্বন্ধে ওয়াইটির মার্কেটে আসছে। হ্যাঁ, আর তুমি এখানে ননখুকি সাইজা বাইরে একেবারে নিট অ্যান্ড ক্লিন ধোয়া তুলসী পাতা মারাইতে বসছো। পুরনো নতুন কি পুরনো জিনিস নতুন মোড়কে বিক্রি করতে এসে গেছে। অসভ্যের ধাড়ি কোথাকারে। এতদিন চিনার চিনার পুরো চিনা হারাম করে রেখে দিছে, হারাম করে রেখে দিয়েছে। দেখ আজকের ডেটেও দেখ মেয়েটার ভদ্রতা, একটা কথা ক্যামেরার সামনে এসে তার স্বামী সম্বন্ধে একটা কথা বলেনি, এত নোংরামি করে যাচ্ছে, তারপরেও দেখ একটা বক্তব্য চীনার তরফ থেকে চীনা পেশ করেনি। এটাকে বলে সভ্যতা, এটাকে বলে ভদ্রতা, বুঝতে পারলি? ও আসছে সুতপারে কফিনের মধ্যে, ওর নাম কি বলে, ভরতে। তোর কফিনকে ঠিক করে রাখছে তার কোনো ঠিক নাই, তুই আরেকজনের কফিনের ব্যবস্থা করিস। একটা কথা আছে জানিস তো, রাখে হরি তো মারে কে, বুঝতে পারলি? সুতপারে মারার, সুতপারে শেষ করার অনেক চেষ্টা এই পর্যন্ত করছিস, এইটা ছিঁড়তে পারছিস, এইটা এইটা ছিঁড়তে পারছিস। যতদিন ঈশ্বর সুতপার ওপরে মাথায় হাত দেবে কোনো ক্ষতি করতে পারবি না। চেষ্টা করে যা, চেষ্টা করে যা। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। ভিডিওটা যদি ভালো লাগে like comment শেয়ার অবশ্যই করো।